বিয়ের দেড় বছরের মধ্যে আত্মঘাতী স্বামী স্ত্রী! ঘর থেকে উদ্ধার হলো যুগলের নিথর দেহ। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
বিয়ের দেড় বছরের মধ্যেই সব শেষ, একই সাথে আত্মঘাতী স্বামী স্ত্রী। ঘর থেকে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির বেরুবাড়ি এলাকায়। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুগলের নাম সুমন ও কাকলি রায়। তারা জলপাইগুড়ির বেরুবাড়ি এলাকার বাসিন্দা ছিলেন। বছর দেড়েক আগে তরুণ তরুণীর বিয়ে হয়। ঘটনার সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় মৃত সুমনের বাবা মা পাশের এলাকায় একটি বিয়ে বাড়িতে যান। বাড়িতে থেকে যান সুমন ও কাকলি। বিয়ে বাড়ি থেকে গভীর রাতে ফিরে এসে সুমনের বাবা মা দেখেন ঘরের ফ্যানের সঙ্গে একই দড়িতে ঝুলছেন ছেলে ও বৌমা। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। যুগলকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। এরপরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যেরা। তাদের মধ্যে পারিবারিক কোনো অশান্তি ছিল কিনা তা বুঝতে পারেননি পরিবারের সদস্যরা। তাহলে কি কারণে এই ঘটনা, তা নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে রহস্য। এটি কি আদৌ আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? পরিবারের লোকেরাও ভেবে পাচ্ছেন না কি কারণে এমন চরম পরিণতি হলো তাদের। এই বিষয়ে মৃত কাকলি রায়ের বাবা জানান, ওদের মধ্যে কোনোদিন কোনো অশান্তি হয়েছে বলে শুনতে পাইনি। মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতেই থাকতো। সঠিক বলতেও পারবো না কি কারণে ওরা এমন সিদ্ধান্ত নিল। গতকাল রাত্রিবেলা জানতে পারি এমন ঘটনা ঘটেছে।
কি হয়েছে, কালকে রাত্রে দেড়টার দিকে শুনতে পেলাম যে এরকম সুইসাইড করছে মেয়ে জামাই দুজনে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
দেড় বছর আগে। কালকে তো কিছু বুঝি না কি যে হয়েছে, ওই বাড়িতেই থাকে, শ্বশুর বাড়িতেই থাকে, কি হয়েছে কি না হয়েছে জানি না। হ্যাঁ, এটাই তো শুনলাম, এই ফ্যানের সাথে একই দড়িতে দুজনেই ফাঁসি লাগে। দুজনেই তো মিল মহব্বতেই ভালো আছে। এখন কি করে কি হলো জানি না।
পাশাপাশি এ বিষয়ে মৃত সুমনের মামা বলেন, দিদি জামাইবাবু আমাদের ওদিকে গিয়েছিলেন বিয়ে বাড়িতে। বাড়ি ফিরে দেখেন এমন কাণ্ড। বছর দেড়েক আগে ভাগ্নের বিয়ে হয়। বৌমার সঙ্গে কোনো ঝামেলা ছিল না বলেই জানি। কেন এই সিদ্ধান্ত নিল বুঝতে পারছি না।
দেড় বছর হলো মাত্র বিয়ে হওয়ার, একটু বাচ্চা কাচ্চা কিছু নেই। আর এত বাবা মা এত সুন্দর, ওর বাবা মা কালকে গেছে আমাদের বিয়ে বাড়ি, ওখানে শ্বশুর বাড়ি বিয়ে।
হুম
আমার হচ্ছে ওর ছেলের বাবা, ছেলের বাবা আমার জামাইবাবু হয়, দিদি হয়, আমাদের বাড়ি গেছে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করছে।
হুম
ঠিক সাড়ে এগারোটার দিকে ওরা বাড়ি এসে, বাড়ি এসে দেখে ওরা ঝুলে আছে ফ্যানের সাথে, একে দড়িতে দুজনে ঝুলে আছে।
একই দড়িতে? হুম।
আসে দেখে দিদি দিদি আমার চিৎকার করলো, চিৎকার করে দেখে আমার জামাইবাবু আসে, জামাইবাবু এসে দুয়ারে দরজা এক লাফ দিয়ে ভেঙে ফেললো। ভেঙে ফেললে আবার চিল্লান চিল্লান লাগলো। আমার একটা ভাগিনা আছে।
পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরই মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ। বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। ঘর থেকে দম্পতির মৃতদেহ উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এমন ঘটনায় হতবাক হয়ে গিয়েছেন সকলে। কি কারণে এমন সিদ্ধান্ত তা বুঝতে পারছেন না কেউই। Bureau report, news no man's land, Jalpaiguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।